এটাতে আমরা 2 এবং 1 যে মানটা ধরছিলাম সেটা আমরা এইটাতে বসিয়ে দিই। তাহলে এক্স এর মান ধরছিলাম 2 উপরে কিউব প্লাস ওয়াই মান ধরছিলাম 1 উপরে কিউব। তো 2 এর কিউব করলে 8 হয় এবং 1 এর কিউব করলে একই হয়, যোগ আছে অ্যান্সার 9, এটাই অ্যান্সার। আমাদের চ্যানেলে বেসিক নিয়মের পাশাপাশি অনেক অঙ্কেই শর্টকাট নিয়ম দেওয়া আছে। আমাদের শর্টকাট নিয়মটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। X plus y equal 3, x square plus y square equal 5 হলে x cube plus y cube সমান কত? এটা আমাদের 18তম নিবন্ধন স্কুল 2 পর্যায়ের সর্বশেষ অঙ্ক। এটা আমরা দুইভাবে দেখব, একটা হচ্ছে বেসিক নিয়ম আর একটা দেখব শর্ট টেকনিক নিয়ম। প্রথমে আমরা বেসিক দেখি, এরপরে শর্ট টেকনিক দেখব। এখানে দেওয়া আছে কি, আমাদের বের করতে হবে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান। প্রথমে আমরা এটার কাজ করি, তাহলে আমাদের এক্স ওয়াই এর মান পাবো আমরা। এটা ডাইরেক্ট এটার সূত্র বসালে এটার সূত্র হবে x plus y cube minus 3xy into x plus y। এই সূত্র বসাবো, কিন্তু আমাদের অঙ্কে এক্স ওয়াই এর মান দেওয়া নাই। এই মানটা বের করে নেওয়ার জন্য আমরা এই রাশির কাজ করব। দেওয়া আছে কি আমাদের x square plus y square equal 5। এটা আমরা সূত্র ফেলাম x plus y whole square minus 2xy equal 5। X plus y এর মান দেওয়া আছে 3, আমরা 3 লিখলাম, উপরে square minus 2xy equal 5, 9 minus 2xy equal 5। আমরা মাইনাস 2xy এখানে রাখলাম, 9টা পার করে দিলাম, তাহলে কি পাবো আমরা মাইনাস 4। আমরা শুধু এক্স ওয়াই এর মান বের করবো, তাহলে আমরা এক্স ওয়াই এখানে রাখলাম, এটা গুণ অবস্থায় আছে, ভাগ করে দিলাম, মাইনাস মাইনাস কাটা, 2 দিয়ে 4 কে কাটলে 2, তাহলে এক্স ওয়াই এর মান পেলাম আমরা 2। এখন আমরা এটা সূত্রতে ফেলাই। এখানে আমরা সূত্র আগে লিখে নিয়ে গেছিলাম। আচ্ছা, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া ছিল 3, এখানে 3 রাখলাম, এখানে কিউব দিলাম, মাইনাস 3 এক্স ওয়াই এর মান পেলাম 2, তাহলে 3 ইন্টু 2। আবার এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে 3, তাহলে ইন্টু 3। সমাধান করলে আমরা কি পাবো, 3 তিরিককে 9, 3 9 27, মাইনাস 3 দুগুণ 6, 3 6 18, আমরা পেলাম কত? 9। 9 আমাদের সঠিক অ্যান্সার। আমরা এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান পেলাম 9। 9 যে অপশন আছে সেটা আমাদের সঠিক অ্যান্সার। অপশন খোয়াতে আসছে 9, এটা আমাদের সঠিক অ্যান্সার। এটা আমরা শর্ট টেকনিকে দেখব। শর্ট টেকনিকে দেখতে হলে এক্স এবং ওয়াই এর মান এমন ধরতে হবে যেটা যোগ করে 3 হয় এবং এখানেও স্কোয়ার করে যাতে 5 হয়। তাহলে আমরা এক্স এর মান ধরবো 2 এবং ওয়াই এর মান ধরবো 1। তাহলে 1 আর 2 যোগ করলে 3, এটার সাথে এটা সত্য মিলে গেল। এখন এটা দেখি, এক্স এর মান ধরছিলাম 2, তাহলে উপরে স্কোয়ার প্লাস ওয়াই এর মান ধরছিলাম 1, এখানে স্কোয়ার। তাহলে 2 এর উপর স্কোয়ার থাকলে 4 হয় এবং 1 এর উপর স্কোয়ার থাকলে 1 হয়। তাহলে আমাদের এটা কি হলো? 5। এটার সত্যের সাথে এই সত্য মিলে গেল। তাহলে আমাদের মান বের করতে বলা হয়েছে অঙ্কে কিসে? মান বের করতে বলা হয়েছে x cube plus y cube. এটাতে আমরা 2 এবং 1 যে মানটা ধরছিলাম সেটা আমরা এইটাতে বসিয়ে দিই। তাহলে এক্স এর মান ধরছিলাম 2 উপরে কিউব প্লাস ওয়াই মান ধরছিলাম 1 উপরে কিউব। তো 2 এর কিউব করলে 8 হয় এবং 1 এর কিউব করলে 1ই হয়, যোগ আছে অ্যান্সার 9, এটাই অ্যান্সার। আমাদের চ্যানেলে বেসিক নিয়মের পাশাপাশি অনেক অঙ্কেই শর্টকাট নিয়ম দেওয়া আছে। আমাদের শর্টকাট নিয়মটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।